হ্যালো, গুড ইভিনিং সবাইকে, কেমন আছো? চলে এসেছি বিকেল বিকেল আবার নতুন একটা আমার ব্লগ নিয়ে, দেখতেই পাচ্ছ আমাকে, ঠিক আছে? তো কিছু তেমন বলার নেই, আজকেই চলে যাব। বাবা, আমি আমার বাড়ির পেছন পাশটায় আছি, ঠিক আছে? আমি নিজেও জানতাম না আমার বাড়িতে এত কিছু গাছ হয়েছে। তোমাদের দেখাবো, আর একটু কাজ করব, ঠিক আছে? তো ফার্স্ট দেখতেই পাচ্ছ, কি বলো দেখি, এগুলো অনেক হয়েছে, বলো দেখি এটা কিসের গাছ? পারবে বলতে? বলতে পারলে কমেন্ট করে বলো, ঠিক আছে? তো এটা মুসুম্বি, ইয়েস মুসুম্বি। আমি যাচ্ছিলাম আমার অন্য একটা কাজে, তো এদিকে এসে আমি নিজেই অবাক, কারণ তারপরে ভাবলাম দেখাই তোমাদের একটু। এটা দেখো, এটা হচ্ছে বাতাবি, দেখতে পাচ্ছ আমার হাতও পেয়ে যাচ্ছে এখানটায়, প্রচুর হয়েছে, প্রচুর, দেখতেই পাচ্ছ, দেখো প্রচুর হয়েছে। গাছটা যথেষ্ট বড়, দুটো গাছ আছে এখানটায়। এটা একটা, এটা একটা, আর ওটা একটা। তো এটাতে হোয়াইট কালারের হয় বাতাবিগুলো, আর এই গাছটায় যেটা দেখছো এটা রেড কালারের হয়। ইয়েস, দুটো দু কালারের হয়, ঠিক আছে? তো তারপর আর কি, ফুলের গাছও হয়েছে যথেষ্ট, অনেক হয়েছে, ফুলও প্রচুর হয়েছে। আর এই যে এখানে আরেকটা মৌসুম্বি গাছ, আরেকটা মৌসুম্বি গাছ দেখতেই পাচ্ছ, ঠিক আছে? ফল হয়েছে নিশ্চয়ই দেখা যাচ্ছে, হ্যাঁ। আর এটা হচ্ছে গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু এই যে, ঠিক আছে? তো আমি সকালবেলায় চলে যাব, ভোরবেলায়, তাই একটু আমি পেড়েও নিব কটা লেবু, কারণ নিয়ে যেতে হবে মাকে সঙ্গে করে। এটাই পারি, ভালো আছে, বড় হয়ে গেছে। আর দু তিনটে পারবো, কিন্তু কিছু আনিনি, নিয়ে যাব কি করে? তো ঠিক আছে, নিয়ে যাই আপাতত, বাকি আবার পরে এসে নিচ্ছে। ওয়াও, গন্ধরাজ লেবু, ঠিক আছে। আর এ পাশে কি আছে, মানে বাড়িতে আমার ফল ফুল আর মানে এইসবের গাছ পুরো ভরে গেছে, ভরে ভরে। এদিকে দেখতে পাচ্ছ আখ, কতগুলো আখ হয়েছে। এটা ওল, ওল বলে বোধহয়, হ্যাঁ ওলের গাছ হয়, ওল হয়, খাওয়াও যায়, খাওয়াও হয়। এই যে এদিকে নিচে দেখো আখ হয়েছে, অনেক কটা আখ হয়েছে ওই দিকটায়, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তারপরে ওদিকে চলে যাই, আমি যে কাজে এসেছিলাম ওই কাজটা করি, এগুলো মা পরে তুলে নিয়ে যাবে।
ভাবছিলাম এই সারাদিনের ব্লগ যে বানিয়ে একটা দেবো, এবার কথা হচ্ছে তো সময় পাই না, ঠিক আছে? তারপর এডিটিং এটা ওটা তো থাকে, কখন এত টাইম পাবো? ঠিক আছে, যতটা পাচ্ছি করছে। এদিকে আরেকটা লেবু গাছ হয়েছে, আম গাছ দেখতে পাচ্ছ, আম শেষ, ফিনিশড। আর ওই পেছনটায় একটা এই যে ওই জায়গাটা, ওই যে ওই যে ওই যে কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে। মা, তুমি কি কাঁঠাল খাওয়াবে যে আমাকে? কবে কাঁঠাল খাওয়াবে? লেবু লেবু খাওয়াবে যে তুমি? তুমি বললে তুই আয় দিলে আমি কাটবো, কবে খাওয়াবে? আর আমি আর খেতে পাবো না, আবার চলে যাবো। ব্যাস। আতা আতা হয়েছে বাবা, লেবু নেবো ইয়ে নিয়ে নি তো, কিছু নিয়ে যাইনি, নিয়ে আসবো কিছু। এটা আতা গাছ, হ্যাঁ একটা হয়েছে তো মাত্র। দিদার ঘরে তো অনেক হয়েছে, এই এত বড় গাছে একটা মাত্র আতা হয়েছে, দেখাও যাবে না তো। দেখো এখান থেকে যদি খুঁজে পাও, ওইখানে হয়েছে, ওইখানে একটা। খেতে পেলে হয় আর কি, রাখে তো না কেউ। এটা এটা কি বলে বাবা, ভুলে গেছি। অর্ক না, অর্ক মনে পড়েছে, অর্ক গাছ। এটা সাদা, মানে শিব ঠাকুরের কাছে দেওয়ার জন্য, ঠিক আছে। আর এদিকে অনেক পেয়ারা হয়েছে, পেয়ারা গাছে, কিন্তু এসব পেয়ারা খাওয়া ইম্পসিবল ব্যাপার, বড় হয়ে গেছে, কারণ হচ্ছে খাওয়া যায় না, মোটামুটি খাওয়ার উপযুক্ত নয়। আর এই লেবু গাছ আর একটা দেখো, এগুলো পাতি লেবু বলে এমনি, ঠিক আছে। প্রচুর হয়েছে, প্রচুর। কার কার লাগবে নিয়ে যাও। আগে না 2 টাকা 3 টাকা করে পিস, মানে 1 টাকা করে বিক্রি করতাম, 1 টাকা 2 টাকা 3 টাকা করে। আমাদের এখানে ফুচকা দোকান একটা আছে স্কুলের পাশে, ওদেরকেও দেওয়া হতো। এখন আর দেওয়া হয় না, আর যা হচ্ছে গ্রামে ট্রামে কেউ এলেও নিয়ে যেত 1 টাকা 2 টাকা করে, যা হতো হতো। অনেক হয়েছে, প্রচুর হয়েছে, যা লাগবে সে নিয়ে যাবে, ঠিক আছে, পয়সা দিয়ে নিয়ে যাবে, ফ্রিতে দিব না। তারপরে এখানে দেখছো এটা হচ্ছে তোমার ইয়ে গাছ, কি বলবো বলো তো, সপেদা, সপেদা গাছ দুটো আছে, এটা একটা আর ওই পাশে একটা হয়েছে। তো এই সবেদা গাছটা একদম ছোট ছোট হয়, খুব মিষ্টি, ভীষণ মিষ্টি হয়। আর ওটা অনেক বড় বড় হয়, কিন্তু বেকার, মিষ্টি মিষ্টি থাকে না, খুব বাজে বলবো না, বাট মোটামুটি খেতে আর কি। এই যে আমাদের পুকুর, এটা তো আগেই ব্লগে দেখিয়েছি, ঠিক আছে। আমাদের এক লোটা পুকুর, হ্যাঁ, পুকুরে যথেষ্ট মাছ ভাজ আছে। রাতে কেউ ধরতে চলে এসো না আবার, তাহলে আমরা ধরে নিব। এমনি এমনি রেখে দিয়েছি নাকি?
তারপর আর কি দেখাবো নতুন করে? এই যে এদিকে হ্যাঁ কাঁঠাল গাছটা তখন ওখান থেকে দেখাচ্ছিলাম, কাঁঠাল দেখেছো? আর একটা কাঁঠাল গাছ এখানে আছে, এবছর হয়নি, প্রচুর হতো। আম টাম তো সব শেষ, আর কি দেখাবো? সপেদা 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 ফুলগুলো এই যে দেখো, ফুলগুলো, হ্যাঁ ফুল হয় একটা দুটো হয়েছে, দেখাতেও পারছি না দূর। আর ও উপরের দিকে আরও হয়েছে। আর এগুলোই টুকটাক গাছ, নারকেল গাছটা যা লাগিয়ে দেওয়া হয়েছে। আর কী কী সব গাছ আছে এখানে, আমি তো থাকি না বাড়িতে, আমি জানিও না ঠিক করে। চলে যাব কালকে, মন খারাপ করছে। আর এখানে পেঁপে গাছ একটা ছোট্ট দেখে লাগিয়েছে, দেখছো? হাত ব্যথা হয়ে গেল আমার ভিডিও করতে করতে সত্যি। তারপরে হ্যাঁ এই যে গাছ ছোট্ট, পাতা খাওয়া হয়, সন্না গাছ জানোই তো, সজনে। হ্যাঁ এখানে লাল শাক হয়েছে, লাল শাক দেখতে পাচ্ছ না? এটা পুঁই শাক, এটা পুঁই শাক, পুঁই শাক। এই যে লাল শাক, এই যে লাল শাক, এগুলো লাল শাক ভাল লাগে, খারাপ না। আমি আগে খেতাম না যদিও, এখন মোটামুটি খাই, বাইরে থেকে থেকে সব কিছু খাওয়া শিখে গেছি। তারপর এটা দেখছো, এটা হচ্ছে লাউ, লাউ শাক, লাউ পাতা, লাউ শাকগুলো আমি ভীষণ খেতে ভালোবাসি, ভীষণ। কলমি শাকের সঙ্গে ভাজা করলে না ব্যাপক লাগে। ও দিকটা আরও গাছ থেকে গেল, ফুলের গাছটা। আমি চলে এসেছি দিদার বাড়ির দিকে। এই যে এইসব ফুলের গাছ, এগুলো তো অ্যাভেলেবেল গ্রামে প্রচুর পাবে। আর কলকাতার দিকে সত্যি বলতে এতটা পাওয়া যায় না, এগুলো দেখতে পাই না আমি খুব একটা। দেখা যায় এর সাইজটা খুব ছোট্ট ছোটো সাইজে দেখা যায়। এটা তরাট বলে, তরাট ফুল বলে আমাদের এদিকে, আমি তো বলি, আর কে কী বলে জানি না, আমি এর নাম তরাটই জানি। এর ছোটো ছোটোগুলো ওখানে দেখতে পাওয়া যায়, পাই না ওইভাবে। এইসব ফুলের গাছটা হয়েছে। আর দিদার বাড়িতে আতা গাছে অনেক আতা হয়েছে, কিন্তু তোমাদের দেখাতে পারবো কিনা জানি না। এই যে দেখো, এই দেখো আতা গাছ, ঠিক আছে, এই তো, হ্যাঁ দেখতে পাচ্ছ অনেকগুলো আতা হয়েছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। দিদাদের বাতাবি গাছেও বাতাবি হয়েছে। আর এখানে আর একটা আতা গাছ হয়েছে, এখানেও হয়েছে। দিদা কি করেছ? হাম ভিডিও বানা রहा है। না, দিদার সঙ্গে একটু কথা টথা বলবো, একটু দেখিয়ে দিই। আরে ভিডিও বানাচ্ছে। এই আমার জেঠুর বাড়ির পাশেই, হ্যাঁ এখানেও কাঁঠাল টাঁঠাল, এই লেবু টেবু অনেক হয়েছে, ফুলের গাছ প্রচুর। দিদা জুকো নাই তো? আমার জোকের ভীষণ ভয় বাবা, ভয় লাগে আমার ভীষণ। আমি বনে হাওয়াতে আসি না, এই জন্য ভিডিও বানাবো বলে চলে এসেছি। আর এখানে একটা খুব সুন্দর গাছ হয়েছে দিদাদের আমার, দেখতেই পাচ্ছ।
এই যে করবঙ্গা, কামরাঙা, আমাদের উড়িয়াতে করবঙ্গা বলি, মানে কামরাঙা, ঠিক আছে? দেখতেই পাচ্ছ প্রচুর হয়েছে, প্রচুর অ্যাভেলেবেল, কি বলবো এত হয়েছে। দিদা গোটে যে করবঙ্গা একটু পাক ଥିଲା খাইতে জানো তো, বিচ্ছি বাগাই লোক তো কাই গো তো ମୁଁ খুঁজিও পাইনি। সে কালকে একটা দেখেছিলাম কামরাঙা, পেকে গেছে পুরো, ওইটা খেতাম। হ্যাঁ খুঁজি গিয়ে তো পাইনি। দেখো আহা উপর মা হয়েছে, হাতে পাইছি, তাকে কিনতা বিচ্ছি কথা। কামরাঙাটা পারলে ভালো হতো, খাওয়া হতো। কে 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 আছে কিছু লাঠি ফাঠি কিছু আছে? হ্যাঁ দিদা একবার কি গো শাক মতন। হ্যাঁ দিদার সঙ্গে একটু কথা বলে নি, তারপর যাবো আর কি। তো আসো আসো যে চলে এলাম দিদাকে টাটা বাই বাই বলে, ঠিক আছে? গরমে আমি আর সাজতে ফাজতে পারছি না, আমি নাইটি পরেই চালিয়ে দিচ্ছি ভিডিও। হ্যাঁ কিছু মনে করো না, ঠিক আছে? ফার্স্ট ব্লগ বানাচ্ছি নাইটি পরে, কী বলবো আর। বাকি ব্লগগুলো ওখানে গেলে হবে, কী ব্লগ বানাবো ওখানে নিজেও জানি না, যা মোটামুটি যা পারবো বানাবো করবো আর কি, ঠিক আছে? অলরেডি 11 মিনিট হয়ে গেছে ব্লগ, ঠিক আছে? পার্ট 1 আর পার্ট 2 করে দিব, নো প্রবলেম, ওকে। চলো ঠিক আছে। হয়েছে খাই দেখে কেন বেশি মুড় দিয়েছো নি গো?
যাচ্ছ তখন দেখে।
হ্যাঁ পরি দেখে, ঠিক আছে চলো টাটা, আর একটা ব্লগে আসছি।